জুলাই আন্দোলনে সাকিব আল হাসান শেখ হাসিনার বিরুদ্ধে কাজ করেছেন। শেখ হাসিনার বিরুদ্ধে কাজ করে তিনি ছাত্র জনতার পক্ষে অর্থ পর্যন্ত আসলে দিয়েছেন। এমন একটা সংবাদ আজকে এসেছে the daily স্টারের নিউজের মাধ্যমে। তারা গণভবনে একটা গোপন নথি পেয়েছেন, যেই নথিতে ছয় জনের মতো মানুষের নাম উল্লেখ রয়েছে, যেখানে রয়েছেন সাকিব আল হাসানের নাম। তিনি জুলাইয়ে শেখ হাসিনার বিপক্ষে গিয়ে শেখ হাসিনার বিরুদ্ধে বা শেখ হাসিনার পতনের জন্য ছাত্র জনতাকে টাকা দিয়েছে। একটা নথি আসলে সামনে এসেছে, কিন্তু এটা কি আপনি বিশ্বাস করেন? আমি বিশ্বাস করি না। আপনি বিশ্বাস করলেই করতে পারেন। কেন বিশ্বাস করি না? আন্দোলন শেষ, সাকিব আল হাসান দেশে আসতে পারছেন না, শেয়ার কেলেঙ্কারির জন্য তিনি জরিমানা পর্যন্ত দিয়েছেন, তার দেশে আসা বন্ধ, তার ব্যাংক অ্যাকাউন্ট জব্দ, সমস্ত কিছু করার পরও এত কিছু হলো, এত কিছু সাকিবের বিপক্ষে, সাকিবের বিরুদ্ধে মিরপুর স্টেডিয়ামে আন্দোলন, সাকিবকে দেশে আসতে দেওয়া হবে না, তার নামে মামলা, একবারও কি সাকিব বলল না কেন তাহলে যে আমি তো আপনাদের পক্ষেই ছিলাম, আমি তো এইভাবেই আপনাদেরকে সাপোর্ট দিয়েছি? ছয় মাস পর, সাত মাস পর এসে গণভবন থেকে গোপন নথি কিভাবে আসলে বের হয়? একটা কথা মনে রাখবেন, শেখ হাসিনার পলিটিক্যাল মাথা অনেক বেশি স্ট্রং। শেখ হাসিনার ক্যাবিনেটে যে মন্ত্রী এমপিরা ছিল তাদের থেকে সাকিবের পাওয়ার সবসময় বেশি, জনসমর্থন, সাকিবের একটা ফ্যান বেজ আছে। শেখ হাসিনাকে যদি এখন বাঁচতে হয়, বাঁচতে বলতে রাজনীতি ফিরতে হয়, রাজনীতি আওয়ামী লীগের রাজনীতি যদি টিকিয়ে রাখতে চায়, তাহলে সাকিবকে ব্যবহার করতে হবে। কারণ সাকিবের একটা ফ্যান বেস লম্বা সময় ধরে আছে, সেটা আগামী বিশ বছর পঁচিশ বছর থেকে যাবে সাকিবের এই ফ্যান বেস। সাকিবকেই কাজে লাগাতে হবে। সাকিবকে কাজে না লাগালে আওয়ামী লীগ কখনোই সুবিধা করতে পারবে না। এটাই তার একটা চাল, এটাই তার একটা চাল, সাকিবকে দেশের সামনে, জনগণের সামনে হিরো করে রাখার। আবারও বলি, আওয়ামী লীগ শেখ হাসিনা যারাই রয়েছে তারাই খড়কুটো হিসেবে সাকিবকে ব্যবহার করবে, করতে চাইবে। কারণ শেখ হাসিনার বাকি দুশো নিরানব্বই জন এমপি মন্ত্রীর সে পাওয়ারটা নেই যে পাওয়ারটা সাকিবের রয়েছে, সেটা হচ্ছে ফ্যান বেস, সেটা হচ্ছে জনসমর্থন, সেটা হচ্ছে ভক্তকুল। এই যে আমার কাছে এটা পুরোটা একটা নাটক মনে হয়েছে যে ছয় মাস পর এসে আপনি একটা নথি দেখালেন, সেখানে সাকিব জনগণের পক্ষে টাকা দিয়েছে। সাকিব টাকাটা কাকে দিয়েছে? আপনাকে আমাকে দিয়েছে? দেয়নি তো। সাকিব টাকা যদি, হ্যাঁ সাকিব যদি এটা বুঝে যে সরকারের পতন হবে, পরবর্তীতে সুবিধা নেবে, তাহলে সাকিব টাকা কাকে দিবে? সার্জিসকে দিয়েছে, নাহিদকে দিয়েছে, আসিফকে দিয়েছে, মাহফুজকে দিয়েছে, দেয়নি তো। তারা তো এতদিন কেউ কিছু বলেনি। তাহলে সাকিব কার মাধ্যমে টাকা দিল? সাকিব কার মাধ্যমে ছাত্র জনতার পক্ষে আসলো? সাকিবের বিরুদ্ধে এত এত, সাকিবকে শেষ টেস্টটা পর্যন্ত মিরপুরে খেলতে দিল না, সাকিবের মার্কেটিং বন্ধ, সাকিবের দেশে ব্যবসা বন্ধ, সাকিবের ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ।
তাহলে সাকিব নিজের স্বার্থে কেন একবারও এতদিন বললো না যে আমি তো আপনাদের পক্ষে ছিলাম? সাকিব তো বলতে পারতেন। আপনি দুয়ে দুয়ে চার মেলান, তাহলে আপনি মেলাতে পারবেন যে এই যে আজকের যে পরিস্থিতি বা আজকের যে দৃশ্যপটের তৈরি গোপন নথি, সেটা আমার কাছে সম্পূর্ণ বানোয়াট। আপনার কাছে কি সেটা আপনি কমেন্টে জানাতে পারেন।